চুল পড়ে যাওয়ার সমস্যার সমাধান নিয়ে একটা তেল তৈরি করেছি, সেটা হচ্ছে বাসায় সমস্ত প্রাকৃতিক উপাদান দিয়ে একটি হেয়ার অয়েল তৈরি করেছি আর এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল আফসানা মিমি ব্লগস থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখনকার সময়ে কিন্তু মেয়েদের বিশাল একটা সমস্যা চুল পড়ে যাওয়া, তো তারই একটা সমাধান নিয়ে ভাবলাম একটা তেল তৈরি করি। তো তার জন্য আমি ছাদে চলে আসছি। এসে এই যে মেহেদি পাতার গাছ, তো এখান থেকে আমি কিন্তু মেহেদি পাতা নিব আর অ্যালোভেরা কেটে নিব। এই যে দেখেন ছাদে কিন্তু আমার গাছ ছিল অ্যালোভেরার, তো ছাদে এসে মেহেদি পাতাটা উঠিয়ে নিয়েছি আর অ্যালোভেরা নিয়েছি। অ্যালোভেরাটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী, চুল কিন্তু অনেক বেশি সিল্কি হয়, তো অ্যালোভেরা এই জন্য একটু বেশি নিয়েছি। কী কী উপাদান দিয়ে আজকে তেলটি তৈরি করব চলুন দেখে আসি। তো এইখানে কিন্তু আমলকি নিয়ে আসছি, আমলকিটাও কিন্তু আমাদের জন্য অনেক বেশি উপকারী, আমলকি রেখেছি। আর এই যে দেখেন এখানে হচ্ছে এটা মেথি, মেথিটাও কিন্তু চুল অনেক সুন্দর সিল্কি করে। তো এখানে আমি মেথি রেখেছি। এখন সব উপাদানগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এই যে কেটে নিয়েছি। এখানে আমলকি কেটে নিয়েছি, মেহেদি পাতাটাও ধুয়ে নিয়েছি, পেঁয়াজ ধুয়ে এই যে গোল গোল করে কেটে নিয়েছি। আর এখন অ্যালোভেরা জেলটার কষটা ভালোভাবে ধুয়ে এখন এই যে ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি এবং সাইডের যে অংশ সেটা কিন্তু ফেলে দিয়েছি। আর অ্যালোভেরাটা বেশ সুন্দর ছিল। যেহেতু পানি দিয়ে সব কিছু ধুয়ে নিয়েছি এই জন্য আমি টিস্যু পেপার দিয়ে ভালোভাবে সব কিছু একটু মুছে নিব যেন পানিটা না থাকে। পানিটা থাকলে কিন্তু তেলটা আবার বেশি দিন টিকবে না। তো কি কি উপাদান দিয়ে আজকের তেলটা তৈরি করব চলুন দেখে আসি। এখানে আমি রেখেছি আমলকি, মেথি, তেজপাতা, পেঁয়াজ, অ্যালোভেরা আর মেহেদি পাতা। এখানে কিন্তু আরেকটি উপাদান দিব, সেটা হচ্ছে কালো জিরা। আমি আমার হাতের নাগালে যা কিছু পেয়েছি সেগুলো দিয়েই আজকের এই তেলটা তৈরি করছি। আপনারা চাইলে এখানে নিম পাতা, জবা ফুল, কেশরাজ এইগুলোও দিতে পারেন। তো এখানে আমি বেলি ফুল নারকেল তেলটাই নিয়েছি। আমি যেহেতু এই তেলটা ইউজ করি এই জন্য এই তেলটা নিয়ে আসছি। আপনারা চাইলে অন্যান্য প্যারাশুট বা অন্য যেই তেল ইউজ করেন সেটা দিয়েও কিন্তু এই তেলটা বানাইতে পারেন। তো চলুন তেলটা তৈরি করি। তো ফার্স্টে আমি এখানে পরিষ্কার একটি পাত্র নিয়ে নিয়েছি। নিয়ে এখন এখানে আমি ভালোভাবে কিন্তু তেলটা দিয়ে দিব।
চুল পড়ে যাওয়া কিন্তু বিশাল একটা সমস্যা, আর এইভাবে তেল তৈরি করে যদি মাথায় লাগান তাহলে কিন্তু নতুন চুল গজাবে এবং চুল পড়াটাও বন্ধ হবে, চুল সিল্কি হবে। তো আমি আগে ইউজ করেছি, তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি। তেলটা কিন্তু সম্পূর্ণ আমি পাত্রটাতে দিয়ে দিয়েছি। এখন যেই উপকরণগুলো রেখেছিলাম এইগুলোও তেলটা সামান্য একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি। তো ফার্স্টে দিয়ে এখন এই যে ভালোভাবে তেলের সঙ্গে কিন্তু মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা একদম মিডিয়াম রাখবেন। এই তেলটা একটু সময় নিয়ে ভালোভাবে তৈরি করতে হবে। এখন আমি কালো জিরাটা দিব। কালো জিরাটাও কিন্তু বেশ উপকারী। কালো জিরাটা আমি প্লেটে নিয়ে নিয়েছি, এখন তেলের মধ্যেও দিয়ে দিয়েছি। দেখেন মেহেদি পাতার রঙগুলো কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন চুলার হিটটা একদম মিডিয়াম লো রেখে ভালোভাবে তেলটা তৈরি করে নিব। তেলটা তৈরি করতে আমার 40 থেকে 50 মিনিট সময় লেগেছে, কারণ আমি একদম লো হিটে রেখে খুব সময় নিয়ে সুন্দর করে তেলটা তৈরি করেছি। তেলটা তৈরি হওয়ার এক পর্যায়ে দেখবেন অনেক বেশি ফেনা তৈরি হচ্ছে। তো এই ফেনাটা যখন একদম কমে যাবে তখন বুঝে নেবেন যে আপনার তেলটা তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখেন এখন প্রচুর পরিমাণে ফেনা, আর এখন দেখেন ফেনাটা কিন্তু একদম কমে গিয়েছে আর সবগুলো একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। অ্যালোভেরা, মেহেদি পাতা, পেঁয়াজ সব কিছু সুন্দর ভাজা হয়ে গিয়েছে। তেলটা কিন্তু আমি এখন উঠিয়ে ভালোভাবে ছেঁকে এই যে সেই বোতলটাতে আবার কিন্তু উঠিয়ে রেখেছি। এইভাবে তেল তৈরি করলে তেলের কিন্তু অনেক বেশি উপকার, আর চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে কিন্তু তেল তৈরি করতে পারেন। আমি ইউজ করে আপনাদেরকে রিভিউটা দিচ্ছি আর কি। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।